বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন রোজা কি, রোজা শব্দের অর্থ কি এবং সিয়াম কি, সিয়াম শব্দের অর্থ কি এবং আমরা কেন রোজা রাখিব, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন রোজা কি এবং সিয়াম কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। রোজা পার্সি ভাষার শব্দ, আরবি শব্দ রামাদান। রামাদান শব্দের পারিভাষিক অর্থ পুড়ে ফেলা, জ্বালিয়ে ফেলা, ব্রহ্ম করে দেওয়া। যীশু খ্রিস্টের জন্মের হাজার হাজার বছর আগে থেকেই আরবীয়রা চাঁদের 12 মাসের নাম রেখেছে, কিন্তু তখন শুধু 12 মাসের হিসেব করত, বছরে বা সনের হিসাব রাখেনি। সে সময় হতে চন্দ্র মাসের নাম রেখে 12 মাসের গণনা শুরু হয়েছে। তখনকার গণনা হিসেবে প্রচণ্ড গরমে গাছপালা লতা পাতা পুড়ে যাওয়া যে চাঁদের মাস ছিল সেই মাসের নাম রেখেছিল রামাদান। রামাদানের আবিধানিক অর্থ সিয়াম। সিয়াম শব্দের bangla অর্থ বিরত থাকা বা সংযম প্রদর্শন। নফসের কার্যক্রম পরিচালিত হয় কুরিপু সমূহ যথা কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্যের মাধ্যমে। কুরিপু সমূহের কুমন্ত্রণা বা চাহিদা হতে মনকে বিরত রাখা আমল বা প্রচেষ্টাকে বা কার্যক্রমকে সিয়াম বা বিরত থাকা বা সংযম প্রদর্শন বলা হয়। ফেকাহ শাস্ত্র বিদ্রা সুবেহ সাদিক হতে সূর্য অস্ত পর্যন্ত পানাহার হতে বিরত থাকার নাম রোজা বা সিয়াম বুঝিয়েছে। ফিকাহ শাস্ত্রবিদদের সিয়ামের সংজ্ঞা মোতাবেক মূল শব্দ রামাদান হতে সিয়ামের আবিধানিক ও পারিভাষিক অর্থের সাথে কোনো মিল নেই। যে জন্য রোজা বা সিয়াম পালন করে মানব চরিত্রের কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। সিয়াম পালন করে মানুষ পরহেজগার হবার কথা, কিন্তু বর্তমান জামানার মানুষ যতই সিয়াম পালন করছে ততই নফসের চাহিদা বেড়ে যাচ্ছে, তথা মানুষ হয়ে যাচ্ছে অমানুষ। তথা অসুর সিয়ামের উদ্দেশ্যে টাকা অর্জন করা, পানাহার হতে বিরত থাকলেও টাকা অর্জনকারী বা মুত্তাকিও হয় না। হাদিস শরীফে আছে এমন অনেক রোজদার আছে যারা কুত পিপাসায় খাতর টাকা ব্যতীত অন্য কোনো উপকার পায় না। এমন অনেক নামাজি আছে যারা দাঁড়িয়ে থাকা কষ্ট ছাড়া আর কিছুই পায় না। না খেয়ে থাকার নাম সিয়াম নয়, বরং সিয়াম হলো একটি সাধনা, যে সাধনা হয় সংযম পালনের মাধ্যমে। তাকওয়া অর্থ আল্লাহর পরহেজগারি, আল্লাহর ভীতি। কোরআন হাদিস তাকওয়া শব্দের তাৎপর্য ব্যাপক। তাকওয়ার আবিধানিক অর্থ বাঁচা, রক্ষা পাওয়া, সতর্ক হওয়া, ভীতু হওয়া ইত্যাদি। সিয়াম পালনের দ্বারা মুমিনগণ আধ্যাত্মিক বিশোধন লাভ করে পরিশুদ্ধ হয়। আত্মশুদ্ধি তথা নফসের পরিশুদ্ধি না হলে ইবাদতই শুদ্ধ হবে না। হাদিস শরীফে আছে, প্রতিটি জিনিসের একটি দরজা আছে, আর ইবাদতের দরজা হলো সিয়াম। সিয়াম পালনের ফলে পরিশুদ্ধ জীবাত্মা দুটি আনন্দ হলো পবিত্রতা অর্জন, সফল হওয়ার আনন্দ ও আল্লাহর সাথে যোগাযোগে অর্থাৎ সালাত কায়েম করতে পারার আনন্দ। হাদিস কুদসিতে আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব, যার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার নিষেধকৃত বিষয়সমূহ থেকে বিরত না থাকে, আমার নামে তার পানাহার ত্যাগ করার কোনো প্রয়োজন নেই।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।